বাপরে বাপ, আমি যথা যাবো তথায় যেতে হয় সঙ্গে সঙ্গে,
তুই তুই ভাবছি বলে ফোনটা তুলছি নাই, তোকে খুঁজে না আমি ভুল ভাবছি বেলাস্তর ভাব বুঝলি, তাই যাবো রে পাগলা।
যথায় যাবো তথায়। হ্যাঁ বলে বলে যেতে না এসেছে। এইখানে একটা নতুন মোবাইল লঞ্চ হয়েছে বুঝলে, তোমাকে কদিন আগে বলতেছিলি না, তো পুরুলিয়ার কোথাও দেখছি খুঁজে কোথাও না, এখন বলছে নাকি সাত আট তারিখে আসবে।
তো নিয়ে হ্যাঁ
তো খবর পালি যে বলছে এটা আজ থেকে এখানে নাকি এটা ইয়ে হবে, সেল হবে।
লে লে লে, ভালো করবো, আমারও ভালো করবো। আজ দেখেছিস
হ্যাঁ, এটা নিয়ে একটু ইয়াকে শোনেন দাও, আসেছে তখন
হ্যাঁ একদম একদম ঠিক।
কি বাবা?
আপনার এটা এস টোয়েন্টি ফাইভ সিরিজ, আমাদের এটা পুরুলিয়াতে আজ থেকে সেল স্টার্ট।
হ্যাঁ
যেটা দাদা বললো ওটা ঠিক, মার্কেটে আপনার সাত তারিখ থেকে স্টার্ট, কিন্তু আমাদের আজকে তিন তারিখ, তিন ফেব্রুয়ারি সাড়ে তিনটার পর সেল স্টার্ট হয়ে যাচ্ছে এটার
না আজ থেকে।
আজ দেখি লে
এটার
আর ওই ফোনটা কোথায় সে জুম করে যেটা চাঁদটা দেখায় দাঁড়া।
তুই লে ফোনটা, তোর পয়সা আছে।
আচ্ছা, যেহেতু তুমি সবার আগে দিচ্ছ, সবাই বলছে সাত আট তারিখে দেবে, তুমি বলছো তিন তারিখে দেবো, তো নিশ্চয় তাহলে ওর থেকে দামটা বেশি থাকবে তোমার নাকি?
নিশ্চয়ই না, আমাদের অফার সেম থাকবে, হয়তো ওর থেকে বেস্ট অফার পেয়ে যাবেন আমাদের কাছে নিশ্চয়ই।
হ্যাঁ, ওর থেকে। আরে বাপ, কি বেস্ট
লে রে
আমাদের অফার এটা রয়েছে, সাপোজ আপনি টু ফিফটি সিক্স জিবি যদি প্রি বুকিং করছেন, সেই ক্ষেত্রে আপনি পাঁচশো বারো জিবি পাবেন, মানে টু ফিফটি সিক্স জিবি প্রাইসে পাঁচশো বারো জিবি, মানে দুশো
আরে বাপ। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, মানে দুশো ছাপ্পান্ন যদি ইয়ে করে তো পাঁচশো বারো জিবি পাবো।
পাঁচশো বারো জিবি পাবে, মানে স্টোরেজ আপগ্রেড অফার পেয়ে যাচ্ছেন।
আরে বাপরে, হ্যাঁ হ্যাঁ, আরে বাপ, তাহলে
আর সাথে সাথে যদি ক্যাশে নেবেন তারও ন হাজার টাকা ডিসকাউন্ট পেয়ে যাবেন।
লে লে লে
অফারে তো অফার তো।
হ্যাঁ, অফার রয়েছে,
আচ্ছা, তো বলছি ফাইন্যান্সের এমনি সুবিধা নাই?
ফাইন্যান্স সুবিধাও রয়েছে, no cost E M I, no cost E M I, একদম
ফাইন্যান্সের কি সুবিধা আছে? no cost. আরে বাপ, মানে সব জমা দিয়ে মোবাইলটা নিয়ে গেলে আছে লাভ এই
মোবাইল নিয়ে যেতে পারেন। হ্যাঁ, নো কস্ট ইএমআই।
তুই নিবি?
সময়।
আমি নেবো না, তুই লে। আমার
আরে এটা দেখো, জুম করে দেখো না বৌদি কোথায় আছে, দেখো জুম করে দেখা যাবে, চাঁদটা দেখা যাচ্ছে, তোমার বউকে দেখা যাবে না কি বলো?
আর আমি চড়া আছে।
ঠিক আছে দাদা, আমরা একটু দেখছি।
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, হ্যাঁ
হ্যাঁ।
চ চ খরচা করি, সরস্বতী পূজা মোরা দিন তো ফোন করি।
চলো।